কোন রকম চুক্তির তোয়াক্কা না করেই সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দিয়েছে ভারত। আর এই ইস্যুতে ভারত পাকিস্তান সম্পর্ক এখন চরমে। উনিশশো ষাট সালের বিশ্বব্যাংকের মধ্যস্থতা স্বাক্ষরিত এই চুক্তিতে উল্লেখ ছিল, কোনো দেশ একতরফাভাবে স্থগিত বা বাতিল করতে পারবে না এই চুক্তি। কাশ্মীর হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার পর ভারতের এই সিদ্ধান্তে নতুন উত্তেজনা তৈরি হয়েছে। এখন প্রশ্ন উঠছে, ভারতের পানি বন্ধ ঘোষণা চুক্তিভঙ্গ না প্রতিরক্ষা? চুক্তি অনুযায়ী পূর্বাঞ্চলের তিনটি নদী ইরাবতী, বিপাশা শত্রুর পানি ব্যবহার করবে ভারত। আর পশ্চিমাঞ্চলের তিনটি নদী সিন্ধু, ঝিলাম, চেনাব প্রধানত ব্যবহার করে পাকিস্তান। উজানে থাকায় ভারতের পানি নিয়ন্ত্রণের সুবিধা থাকলেও এতদিন তা চুক্তি মেনেই চলছিল। ভারতের অভিযোগ, পাকিস্তান বিরোধ নিষ্পত্তি প্রক্রিয়া দীর্ঘায়িত করছে, আর পাকিস্তান বলছে ভারত অবৈধভাবে বাঁধ নির্মাণ করে পানি কমিয়ে দিচ্ছে। পাকিস্তানের সেচ নির্ভর কৃষির আশি শতাংশ এই নদীগুলোর পানির উপরই নির্ভরশীল। বিশেষজ্ঞরা মনে করছেন, ভারতের পানি আটকে রাখার সক্ষমতা এখনও সীমিত। তবে বন্যা সতর্কতা ও পানি ছাড়া তথ্য বন্ধ হয়ে গেলে পাকিস্তানে বিপর্যয় নেমে আসতে পারে। চুক্তি স্থগিত হলেও শুষ্ক মৌসুমে ন্যূনতম পানি ছাড়ার বাধ্যবাধকতাও ভারতের থাকবে না। চুক্তিটি এতদিন যুদ্ধ ও রাজনৈতিক টানাপোড়েনেও টিকে ছিল, কিন্তু এবার তা বড় রকমের সংকটে পড়তে চলেছে। Shahida Ruby, Mytv.